তুমি তো মইনুদ্দিন চিশতী, আজমির ঘুমাইয়া গো দয়াল খাজা, তুমি ভক্তের কান্ডারি, আশেকের কান্ডারি রে।
গো দয়াল খাজা তুমি ভক্তের কান্ডারি।
আজমিরে ঘুমায়া আসো ভক্তের যে লইয়া, সময় সময় আজমির থেকে নবীর অজায় গিয়া, নবীর অজায় যায়া তুমি সালাম দাও জানায়া, তোমারই তরিকার আলো জগতে জ্বালায়া, আজ পর্যন্ত হাজার হাজার লক্ষ লক্ষ যায় তোমার দরবারি রে।
রে দয়াল খাজা তুমি আশিকের কান্ডারি, ভক্তের কান্ডারি গো দয়াল খাজা তুমি আশিকের কান্ডারি।
সাধনা ছন্দ কথা বন্ধ করে আসল কথায় যাই। খাজা বাবার জীবনীতে হিন্দুস্তানের শাসন কায়েম হয় রে।
দয়াল খাজা তুমি আশিকের কান্ডারি।
হযরত খাজা মইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহের জীবনীর ভিতরে আরেকজনের একটু কথা আছে। হিন্দুস্তান ইসলাম শাসনে কায়েম হযরতে মোহাম্মদ ঘুরি নামে এক ব্যক্তি ছিল, ভীষণ খুশি হলেন পৃথ্বীরাজকে ধ্বংস করে দিয়ে। বারবার পরাজয়ের পর মোহাম্মদ ঘুরি সেই বিশাল ভারত রাজ্য দখল করল, কিন্তু কার দোয়ার কারণে, সে এই সমগ্র হিন্দুস্থান দখল করলো? কোন ব্যক্তির আশীর্বাদের কারণে? নিশ্চয় সেই আল্লাহর মহান সাধু পুরুষের দোয়ার কারণে, সেটা হলো খাজা মইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ। তাই মোহাম্মদ ঘুরি রহমাতুল্লাহের ক্ষেত্রে কাল বিলম্ব না করে হযরতে খাজা গরিবে নেওয়াজ তার দরবারে হাজির হলেন। হাজির হয়ে ওই দিনটি ছিল শুক্রবার। মোহাম্মদ শাহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি কি করল? তিনি হজরতে খাজা সাহেবের সাথে জুমার নামাজ আদায় করল। খাজা সাহেব শাহাবুদ্দিন মোহাম্মদ রহমাতুল্লাহের অনেক আদেশ, ঘুরিকে কিছু আদেশ করলেন, আদেশ এবং উপদেশ ও নির্দেশ দিলেন এই শাহাবুদ্দিন মোহাম্মদ ঘুরিকে। খাজা সাহেবের সাথে প্রায় 3 দিন কাটাইল কে? মোহাম্মদ শাহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি। 3 দিন কাটাইয়া খাজা বাবার কাছে আদেশ উপদেশ কত নির্দেশ দিল রে।
দয়াল খাজা তুমি আশিকের কান্ডারি,
মোহাম্মদ ঘুরি হিন্দু রাজাকে রাজাকে পরাজিত পর আরো কয়েকটি রাজ্য দখল কইরা নিছে রে।
দয়াল খাজা তুমি আশিকের কান্ডারি।
খাজা সাহেবের সাথে প্রায় 3 দিন কাটালেন মোহাম্মদ শাহাবুদ্দিন ঘুরি। তো মোহাম্মদ ঘুরি হিন্দু রাজাকে পরাজিত করার পর আরো কয়েকটি রাজ্য দখল করলেন শাহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি। পরবর্তী দুই বছর সেই কন্নৌজ আক্রমণ করে রাজা জয়সাদকে শোচনীয়ভাবে পরাজিত করে সেই প্রণজ দখল করলেন। ইহার কিছুদিন পর কুতুবুদ্দিন আইবেককে হিন্দুস্থানের প্রতিনিধিত্ব নিযুক্ত করলেন। এরপর মোহাম্মদ ঘুরি নিজ দেশে প্রত্যাবর্তন করলেন। হযরত খাজা সাহেবের পার্বত্য বৎসরে ভারতবর্ষের সম্মান একমাত্র খাজা সাহেবের দোয়ার বরকতে মোহাম্মদ ঘুরি ভারতবর্ষে ইসলাম সে হুকুম মতো কায়েম করেছিলেন। সেই তো খাজা চিশতিয়া তরিকার এই বাতি, এই আলো নিবে না গো, এইটা নবীর এক মন জ্যোতি রে।
দয়াল খাজা তুমি আশিকের কান্ডারি, ভক্তির কান্ডারি গো দয়াল খাজা তুমি আশিকের কান্ডারি।
আহারে দয়ালের খাজা শিলা তুমি গুণী, হিন্দুস্তানে আজমিরে ঘুমাইয়া তোমার কত গুণ কাহিনী রে।
দয়াল খাজা তুমি আশিকের কান্ডারি।
তাই ইসলামী হুকুম কায়েম করলেন মোহাম্মদ শাহাবুদ্দিন ঘুরি। মূর্তি পূজার অভিশাপ হতে সকল মুসলিমকে নাজাত দিয়েছেন আল্লাহ পাক একজনের উসিলায়। বৈষয়িক দৃষ্টিতে মোহাম্মদ ঘুরি যদিও প্রত্যক্ষ সংগ্রাম করেন, তবে খাজা সাহেবের দোয়া না থাকলে তার পক্ষে ভারতবর্ষের জয় করা সম্ভব হতো না। হিন্দুস্থানে মুসলিম শাসনতন্ত্র হওয়ার ফলে খাজা সাহেবের মানমর্যাদা দ্বিগুণ আকারে বেড়ে গেল। এখন নির্দ্বিধায় দলে দলে লোকজন এসে খাজা সাহেবের হাতে বায়াত গ্রহণ করতে লাগলো। বস্তুত পক্ষে খাজা সাহেব সিংহাসন আরোহণ না করেও হিন্দুস্তানে একছত্র আধিপত্য হয়ে রইলেন।
তিনি ক্ষমতার সিংহাসন রচনা করেননি, কিন্তু তিনি রচনা করেছেন এমন সিংহাসন যাহা আজীবন মুসলমানদের মনের ভিতরে স্বর্ণ অক্ষরে লেখা থাকবে, কারণ উহার ধারক ছিলেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন। তাই যুগ যুগ ধরে বহু নর নারী তাহার মাজার শরীফ জিয়ারত করতে আসেন। চল যাই যাই চল যাই রে ওই পবিত্র আজমির, আজ মানুষ যায় ভাবে গো তারা আশিক হইয়া চলে রে।
দয়াল খাজা তুমি আশিকের কান্ডারি, ভক্তের কান্ডারি গো দয়াল খাজা তুমি আশিকের কান্ডারি।
খাটি দিলে খাটি নিয়তে করতে চাইলে করিলে মানত, তাতেই আমার দয়ার আল্লাহ গো ওই ভক্তের করে রহমত রে।
দয়াল খাজা তুমি ভক্তের কান্ডারি, আশিক কান্ডারি গো দয়াল খাজা তুমি ভক্তের কান্ডারি।
তাই হযরত খাজা সাহেবের মনে এইরূপ বাসনা ছিল যে তিনি বিবাহ শাদী করে সাংসারিক এই ঝঞ্ঝটটা পূর্ণ জীবন যাপন না করাই তার একটা মনের আশা। হযরত খাজা বাবা এইরূপ বাসনা না ছিল, বিবাহ শাদী করে সংসার ঝঞ্ঝটাপূর্ণ জীবনে না তিনি করিব রে।
দয়াল খাজা তুমি আশিকের কান্ডারি, ভক্তের কান্ডারি গো দয়াল খাজা তুমি আশিকের কান্ডারি।
পরিবেশে আজীবন ইসলামের খেদমতে লিপ্ত থাকবেন খাজা বাবা গো, বিয়া করবে না জীবনে রে।
দয়াল খাজা তুমি আশিকের কান্ডারি।
খাজা বাবা ভাবলেন আমি কোনোদিন বিয়ের বাসনা পূর্ণ করব না, কারণ আমি ইসলামের কাজে সারাটা জিন্দিগি আমার দিন কাটিয়ে দেব ইসলামের খেদমতে। কিন্তু আল্লাহর প্রিয় নবী হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তের নিখুঁত বিধান নহে এটা, বিয়ে করতে হবে, সামর্থ্য আছে কেন করবে না? তিনি নিজেই বিবাহ শাদী করে পারিবারিক জীবন যাপন করছেন। কে? আল্লাহ রাসূল। আল্লাহ রাসূল নিজেই বিবাহ গিয়াছেন করিয়া, অলির অলির বড় সাহাবীদের গিয়া, অন্য নবীর মোরসালিন ইমাম গিয়েছে হইয়া, সে যদি বিয়া শাদী করে সংসার যাই করিয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তের নিখুঁত বিধান নহে এটা। তিনি নিজেই জীবনযাপন করেছেন বিবাহ শাদী করে, এমনকি তিনি ঘোষণাও করেছেন যে যেই ব্যক্তি বিবাহ করিল না সে আমার দখলে নহে, আমার দলের নহে। আল্লাহ তাআলা হযরত খাজা সাহেবকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তের পূর্ণ অনুসারী রূপে গণ্য করিবেন, তাই তাহাকে উল্লিখিত অবস্থায় থাকিতে দিবেন কেন? আল্লাহ পাকে হুকুম করেছে বিয়া করো তুমি। একদিন খাজা সাহেব স্বপ্নের ভিতর গো শুনল নবীর মুখের বাণী রে।
দল খাজা তুমি ভক্তের কান্ডারি, আশেকের কান্ডারি গো। দল খাজা তুমি ভক্তের কান্ডারি।
স্বপ্নের ভিতর খাজা বাবা রাসূলকে দেখিল, হে মইনুদ্দিন, তোমার প্রত্যেকটি কাজের জন্য আমি তোমার প্রতি সন্তুষ্ট আছি ভালো রে, তুমি প্রেমিকের কান্ডারি, কিন্তু তোমার একটি কাজ মনপুত হইল না, উহাই আমার শরীয়তের প্রতিকূল বিয়া।
দল খাজা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নের ভিতরে খাজা সাহেবকে বললেন, হে খাজা মইনুদ্দিন, তুমি প্রত্যেকটি কাজ করো, আমি সন্তুষ্ট, একটি কাজ মনোপুত নহে, উহা আমার শরীয়তের প্রতিকূল। কাজটি তোমার ব্যক্তিগত পর্যায়ে সীমাবদ্ধ থাকিলে না হয় উহার গুরুত্ব দেওয়া হইত না, কিন্তু তোমার এই আদর্শকে পরবর্তীকালে তোমার লক্ষ লক্ষ মুরিদ অনুসরণ করে চলিবে, তাতে ইসলামের বিরাট ক্ষতির সম্ভাবনা দেখা দিবে যদি তুমি পালন না করো। সুতরাং শীঘ্রই তুমি তোমার মনোভাব পরিবর্তন করো। কাজটি হলো ব্যক্তিগত। ব্যক্তিগত কাজটা কি? বিবাহ। তাই ব্যক্তিগত পর্যায়ে সীমাবদ্ধ থাকিলে তুমি থাকিলে না হয় উহার গুরুত্ব দেওয়া হয়, ওটার গুরুত্ব দেওয়া হইতো আর না, কিন্তু গুরুত্ব দেওয়া হইতো না, কিন্তু তোমার এই আদর্শকে পরবর্তীকালে মুরিদদের ক্ষতি হবে। এই স্বপ্ন দেখে হযরত খাজা মইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ অত্যন্ত ভীত হলেন এবং তখনই তার মনোভাব পরিবর্তন করলেন এবং বিবাহ করতে প্রতিজ্ঞাবদ্ধ হলেন।
গরিবী নওয়াজ হজরত খাজা কোন কাজ করিল, পরের দিনই তিনি তার কতিপয় মুরিদকে যে ডাকিল রে।
দয়াল খাজা তুমি প্রেমিকের কান্ডারি, দরদ দরদি গো দয়াল খাজা তুমি প্রেমিকের কান্ডারি।
পরের দিন মুরিদদেরকে এবারও ডাকিয়া তার অভিপ্রায় জ্ঞাপন করে গো পাত্রী সন্ধান করতে কইল রে।
দয়াল খাজা তুমি প্রেমিকের কান্ডারি।
তার মুরিদদেরকে ডাক দিয়ে কয়, বাবা তোমরা তাড়াতাড়ি করে সুন্দর একটা পাত্রী খোঁজো, অনুসন্ধান করতে নির্দেশ দিলেন। জন্য সম্পূর্ণ উপযুক্ত, শিগগিরই খাজা সাহেবের জন্য সম্পূর্ণ উপযুক্ত পাত্রী অনুসন্ধান পাওয়া গেল।
ফাইন খানা।
বাবা আমারও কাশি ধরে।
শিগগিরই খাজা সাহেবের জন্য সম্পূর্ণ উপযুক্ত পাত্রী সন্ধান পাওয়া গেল। ওই সময় হজরত খাজা সাহেবের বয়স 90 বৎসর ছিল। 90 বৎসরে এইবার হজরত খাজা 90 বছর বয়সে করিল বিয়া। পাত্রী পাওয়া গেল বাইরে উপযুক্ত গিয়া। 90 বছর বয়স ছিল খাজা মইনুদ্দিনের গিয়া। তার জন্য নির্বাচিত পাত্রী যে গেছে, আর তার জন্য নির্বাচিত পাত্রী গেল পাওয়া। দারগরের বিধর্মী রাজকন্যা গেছে যেন পাওয়া গো।
দয়াল খাজা তুমি প্রেমিকের কান্ডারি, দরদ দরদি রে দয়াল খাজা তুমি প্রেমিকের কান্ডারি।
পাত্রী পাওয়া গেল বাইরে বিধর্মী রাজার কন্যা, যিনি ইসলাম ধর্মের প্রতি আকৃষ্ট গেছেন হইয়া রে।
দয়াল খাজা তুমি প্রেমিকের কান্ডারি।
প্রথম পাত্রী পাওয়া গেল সেটা বিধর্মী একজন রাজা, বিধর্মী রাজকন্যা, যিনি ইসলাম ধর্মের প্রতি আকৃষ্ট হওয়া সেই সাগ্রহে ইসলামের দীক্ষিত হয়েছিলেন। ওই বিধর্মী রাজার কন্যা ইসলাম ধর্ম গ্রহণ করার মনোভাব ছিল তার। তার ইসলামী নামকরণ করা হয়েছিল আমাতুল্লাহ, অর্থাৎ আল্লাহর সেবিকা। এই প্রথম স্ত্রী। ইনি ছিলেন অত্যন্ত রূপসী এবং পরমা বিদুষী রমণী। ইসলাম ধর্মে দীক্ষিত হওয়া তিনি মনে প্রাণে তাহাতে আত্মনিবেদন করলেই সেই রমণীর গর্ভে হজরতে খাজা সাহেবের দুই পুত্র এক কন্যা সন্তান জন্মগ্রহণ করেন। কি নাম ছিল? আমাতুল্লাহ, অর্থাৎ আল্লাহর সেবিকা। সে ছিল বিধর্মী। বিয়ে করার পরে এই নাম রেখেছিলেন। দুই কন্যা এক ছেলে জন্মগ্রহণ করলেন। খাজা বাবার প্রথম পুত্রের নামটি যাই বলিয়া, মাওলানা সৈয়দ ফখরুদ্দিন ছিল তোমায় গেলাম কয়া রে।
দয়াল খাজা তুমি প্রেমিকের কান্ডারি, দরদি দরদি রে দয়াল খাজা তুমি প্রেমিকের কান্ডারি।
কি নাম বললাম? হজরতে ফখরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি।